প্রিয় সম্মানিত চিতলমারী উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন 21শে মে 2024 রোজ মঙ্গলবার চিতলমারী উপজেলা পরিষদ নির্বাচন।
আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন
চিতলমারী উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, হিজলা ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান, গরিব দুঃখী ও মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজসেবক, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তিত্ব, চিতলমারী উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেতা কাজী আজমির আলী। কাজী আজমির আলী আজমির ভাইকে উড়োজাহাজ মার্কায় ভোট দিয়ে চিতলমারী উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন। কাজী আজমির আলী আজমির ভাই, আপনার কোনো চিন্তা নাই। আজমির ভাই, আজমির ভাই, আপনার কোনো চিন্তা নাই। চিতলমারী উপজেলা আপনাকে ভাইস চেয়ারম্যান চাই। আজমির ভাই, আজমির ভাই, আপনার কোনো চিন্তা নাই। আজমির ভাই, আজমির ভাই, হেলিকপ্টার মার্কায় ভোটটা চাই। ধনী গরিব নাই ভেদাভেদ আজমির ভাইয়ের কাছে রে, আজমির ভাইয়ের কাছে। ধনী গরিব নাই ভেদাভেদ আজমির ভাইয়ের কাছে। উপজেলা ভাইস চেয়ারম্যানের স্বপ্ন আজমির ভাইয়ের আছে। ধনী গরিব নাই ভেদাভেদ আজমির ভাইয়ের কাছে। উপজেলা ভাইস চেয়ারম্যানের স্বপ্ন আজমির ভাইয়ের আছে। হেলিকপ্টার মার্কা দেখে ভোট দেব সবাই। আজমির ভাই, আজমির ভাই, আপনার কোনো চিন্তা নাই। আজমির ভাই, আজমির ভাই, হেলিকপ্টার মার্কায় ভোটটা চাই।
ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
আজমির ভাইয়ের নির্বাচনী মার্কা উড়োজাহাজ মার্কা।
উন্নয়নের মার্কা, বিজয়ের মার্কা,
উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা।
উপজেলাবাসীর মতামত।